কালকে কিছু বিয়ে বাড়ির অর্ডার আছে, তাই আজকে সন্ধ্যেবেলায় বসে পড়েছি সেই কাজগুলো কমপ্লিট করতে। তবে পেটের জোর না থাকলে কি আর মেশিন ঘোরানো যায়? কাজ করতে করতে এত পরিমাণে আমার খিদে লেগে গেছে, ভাবলাম আর কিছু না খেলে আমি কিন্তু মেশিনের চাকা ঘোরাতেই পারবো না। তাই চলে আসলাম সোজা রান্নাঘরে। ফ্রিজের মধ্যে আটা মাখা ছিল আর সেই সাথে ডিম তো ফ্রিজে থাকেই, তো ভাবলাম একটুখানি এগরোল বানিয়ে খেয়ে নেওয়া যাক। আর মেয়েও কিন্তু আমার এসব খেতে একেবারে পারদর্শী, ঠিক একদম ওর পাপার মতো। তাই চলে আসলাম রান্নাঘরে এগরোলটা বানানোর জন্য। সিম্পলি যেভাবে রুটি বানিয়ে থাকি সেইভাবেই কিন্তু আগে রুটিটা বানিয়ে সেঁকে নিয়েছি। তারপর চাটুতে অল্প একটুখানি তেল দিয়ে প্রথমে রুটি দুটোকে খুব ভালোভাবে এপিট ওপিট করে পরোটার মতো করে ভেজে নিলাম। তারপর ডিমের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম, আর সেই ডিমটাই কিন্তু এবার রুটির মধ্যে দিয়ে খুব ভালোভাবে কিন্তু লাল করে একটুখানি তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলেই হয়ে যাবে একেবারে এগরোল তৈরি। তবে এগরোল খাওয়ার শখ করেছি ঠিকই, ফ্রিজের মধ্যে শসা এই সমস্ত কিছুই ছিল না, তাই ভাবলাম অসুবিধা নেই, পেট ভরলেই হবে, আর কিছু থাকুক আর না থাকুক। সেই জন্য শুধুমাত্র আমার কাছে টমেটো সসটাই ছিল, আর সেটা দিয়েই আমি ঝট করে বানিয়ে নিলাম এগরোল। তোমরাও কিন্তু এইভাবে বানাতে পারো, আর অনেক দিদি বোনেরা হয়তো এইভাবে বানিয়েও থাকো। কারা কারা এইভাবে খিদে লাগলে ঝট করে এগরোল বানিয়ে খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আগের ভিডিওতে যে শাশুড়ি সম্বন্ধে কথা বলেছিলাম, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে আমার শাশুড়ি মা কী কাজ করে। আমার শাশুড়ি মায়ের নিজস্ব নিজস্ব কাপড়ের বিজনেস রয়েছে, অর্থাৎ ওনার সমস্ত রকমের কাপড়ের একটা কারবার রয়েছে।
তো করে।
তো সেই কারবারের সূত্রে ওনাকে বেশিরভাগ ক্ষেত্রেই বাড়ি থেকে বাইরে থাকতে হয়, সেই জন্যই উনি বাড়িতে খুব একটা বেশি সময় দিতে পারেন না। আর মানুষটা যদি বাড়িতেই না থাকে তাহলে আমার সংসারের কাজেই বা কী হেল্প করবে। তবে যতটুকু বাড়িতে থাকে, যতক্ষণ থাকে বাড়ির কাজের হেল্পের পাশাপাশি মেয়েকেও কিন্তু সামলায়, আর বাচ্চাকে সামলালে সংসারের অনেক কাজ কিন্তু এমনিতেই হয়ে যায়। দেখবে এগ রোলটা খাওয়ার পর আমার মেয়ের মুখটা তোমরা জাস্ট একবার দেখো, ওর এই মুখের হাসিটা দেখেই কিন্তু আমার অর্ধেক পেট এমনিতেই ভরে গেছে।